মধ্যবিত্ত ঘরের ছেলে আমি চলে এসেছি ব্যাঙ্গালোর মধ্যে। আর কোনো কিছু কথা না বলে চলো আজকে দেখানো যাক তোমাদের এমন কিছু জিনিস, মানে কি বলবো, চলো দেখা যাক আজকে জিনিস। তো তোমরা হয়তো বা দেখেছো, কোথাও দেখেছো কি হয়, সম্ভবত টিভিতে দেখেছো, কিন্তু রিয়েল লাইফে দেখো কি দেখোনি সেটা তো আমি বলতে পারি না, কিন্তু আজকে তোমাদের আমি সেটাই দেখাচ্ছি যেটা তোমরা এতদিন টিভিতে দেখে এসেছো কিন্তু দেখোনি। চলো যাওয়া যাক। আজকে বেঙ্গালুরুতে অনেক বৃষ্টি হয়েছে। এ দেখো, দেখেছো এটা? এটা কি? এই দেখো, দেখো এটা কি? আমরা টিভিতে দেখেছি যে এটার মুখ থাকে এবং এটার মধ্যে সাপ থাকে এবং এটা মানুষরা পূজা করে। আসলে কি অবশ্যই এটা ঠিক, এটার মধ্যে সাপ থাকে নাকি অন্য কিছু থাকে সেটা আমিও জানি না। দেখো এটার মধ্যে কি দেখা যাচ্ছে, পোকা, দেখেছো? এ দূরেতে দেখো এটা কি, দেখো ভালো করে চারপাশটা দেখো, সেম মুখ আছে অবশ্যই, দেখো মুখ আছে। কিন্তু এক সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো কি আসলে এটার মধ্যে কি সাপ আছে কি নেই, এটা মানুষরা কেন পূজা করে। এই দেখো এটা তো দেখতে সেই টিভির মধ্যে যেমন দেখায় তেমনই। এই দেখো আরও আছে, অনেক বড় বড় আছে, কিন্তু এখানে নেই, সামনে আছে আরো। কিন্তু এটা যাওয়ার পথে এটা আছে শুধুমাত্র, ঠিক আছে? চলো আর কিছু দেখা। এই দেখো এখান দিয়ে যে, এই দেখো এটা যে তোমরা দেখছো, এটার মধ্যে আমরাই থাকি, রান্না করি, খাই, সব কিছু করি। তাই এটা এখন ওটার মধ্যে আমি যাব, চলো যাওয়া যাক। এই দেখো এ এতখানি দূর যেতে হবে, এই দেখো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই বলবে যে এটার মধ্যে কি আসলে সাপ থাকে কি সাপ থাকে না, ঠিক আছে? তো আর কিছু না বলে আজকে এতটুকুই, ঠিক আছে? চলো এখন তাহলে আমি যাই। যা এমন কিছু দেখার জন্য অবশ্যই কি করবে সেটা তো আপনারা জানেনই, আর কোনো কথা না বলে চলো এখানেই শেষ করছি।